Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. জয় শ্রীল প্রভুপাদ কি জয়, গুরু মহারাজ কি জয়। শ্রী গুরু কথামৃত বিন্দু পঞ্চম সংখ্যায় আমরা আজকে শ্রবণ করব জগন্নাথ মিশ্রের নিমাই প্রীতি। দেবকী এবং বসুদেব বাৎসল্য রস শাশ্রিত হয়েছিলেন, অর্থাৎ মা বাবার সম্বন্ধ গড়ে তুলেছিলেন এবং তার সকল সময় কৃষ্ণ আর বলরামকে তাদের আশ্রিত সন্তানাদি রূপে বিবেচনা করতেন। তাই যখন তারা কংসের সাথে লড়াই বাধ্য তাদের কল্যাণার্থে তখন তারা প্রার্থনা করতেন। এটাই কৃষ্ণের যোগমায়ার স্বভাব। কৃষ্ণের মা বাবা সর্বদা ভাবছেন যে কৃষ্ণ তাদের করুণা আর তাদের আশ্রয়াধীন হয়ে আছেন। একবার জগন্নাথ মিশ্র শিশু নিমাইকে কঠোর নিয়মে বেঁধেছিলেন, আর সেই রাত্রে তার স্বপ্নে এক ব্রাহ্মণ এসে তাকে তিরস্কার করে বললেন, কি করে তোমার ছেলেকে তুমি শাস্তি দিতে পারো? তিনি তো স্বয়ং কৃষ্ণ, তিনি এক অবতার, ওইভাবে তুমি তাকে সাজা দিতে পারো না, তোমার কোনো নির্দেশই তার দরকার নেই। কিন্তু তখন জগন্নাথ মিশ্র যুক্তি দেখান, সে কে তা আমি বুঝি না, সে আমার ছেলে, তার দেখাশোনা আমাকেই করতে হবে, তাকে রক্ষা করতে হবে আমাকেই, তাকে খাওয়াতে পড়াতে হবে, সে কে তাতে কিছু যায় আসে না, পিতা হয়ে আমার একটা কর্তব্য রয়েছে তো। এভাবে স্বপ্নের মধ্যেই তারা খুব জোর তর্ক জুড়েছিলেন। শেষে জগন্নাথ মিশ্র যেই খানিকটা রাজি হলেন, মনে হলো, মানে তিনি রাজি হয়ে বললেন, হ্যাঁ, যদি সে কৃষ্ণ হয় তাহলে কি করে আমি তাকে নিয়ম কানুন শেখাই। আর তখনই তার স্বপ্ন ভেঙে গেল। তিনি জেগে উঠে বললেন, আহ, কি আশ্চর্য স্বপ্ন। যাই হোক, নিমাই আমার ছেলে, তার যত্ন তো আমাকেই নিতে হবে। এমন চিন্তা করতে করতে তিনি আবার ঘুমিয়ে পড়লেন। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।